আজকে প্রথমে আপনার সাথে মশলাটাই শেয়ার করে নিচ্ছি। দেখুন, কয়েক কোয়া রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে ভালো করে বেটে নিয়ে চলুন। দেখুন বাটা হয়ে এসছে। এরপর পেঁয়াজ আর টমেটো, একটা তেজপাতা ছিঁড়ে রেখে নিয়েছি। এরপর দেখুন recipe, ছোট মাছ, দু তিন রকমের ছোট মাছ। এটাতে তিন রকম মাছ মেশানো আছে আর এটাতে এক রকম ছোট, একেবারে ছোট মাছ। দেখুন দুটোতে আলাদা আলাদা করে ভাজতে হবে। দুটোতে তেল, হলুদ, নুন ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে ছোট মাছটাতে মাখিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে 2-4 মিনিট সাইডে রেখে দেবো। ততক্ষণ বড় মাছটা চলুন তেল, হলুদ, নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিই। এই মাছটা মাখানো হয়ে এসছে, সাইডে রেখে গ্যাসে বসিয়ে দিই কড়াই। কড়াইটা গরম হয়ে এসছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও বেশ গরম হয়ে এসছে, একটু ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে মাছটা ছাড়লে না লাগে। তো আমি বড় মাছগুলো ভেজে নিচ্ছি। একটু সাবধানের সাথে দিতে হয়, কারণ তেলটা খুব হাতে এসে লেগে যায়। তা আপনারা একটু সাবধানের সাথেই দিবে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে তেলটা চারপাশে মাছের লাগিয়ে দিচ্ছি। আমার এক পাশটা ভাজা হয়ে এসেছে, পাল্টে নিলাম। খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, একটু মানে লাগেনি কড়াইয়ের মধ্যে। ছোট মাছ কিন্তু প্রায় সবাই বলে লেগে যায়। দেখুন এভাবে ভাজবেন, লাগবে না। তেল ঝরিয়ে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো আবার একটু তেল।
একটু খুন্তির মধ্যে নেড়ে চেড়ে ভালো করে গরম হয়ে এলে দিয়ে দেবো ছোট্ট মাছটা। ভালো করে দিয়ে দিলাম চারপাশটাতে। এবার ঘুরিয়ে ঘুরিয়ে বেশ ভালো করে ভেজে নেবো। দেখুন, একটু সাবধানের সাথে ছোটো মাছটা পাল্টে নিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যায়। একেবারে সুন্দরভাবে উঠে গেছে মাছটা। এই ছোট মাছটার কিন্তু পাতুরি খুব ভালো হয়, কিন্তু আমাদের যেহেতু আজকে রান্না করতে হবে তাই আমি রান্না করছি, পাতুরিটা অন্য একদিন হবে। আর আপনাদের সাথে ভিডিওটা নিশ্চয়ই শেয়ার করব। চলুন এবার মশলাটা রেডি করা যাক। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো, ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, কালো জিরে আর কোচানো পেঁয়াজ। ভালো করে ভেজে নেবো পেঁয়াজটা যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে আসছে। এবার টমেটো ভালো করে ভেজে নেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। সুন্দরভাবে ভেজে নিলাম। এবার বেটে রাখা দিয়ে দিলাম মশলাটা, পরিমাণ মতন হলুদ, আর বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে মশলাটা কষে নেব।
মশলাটা তেল ছাড়া অবধি কষে নিলাম। মশলার মধ্যে তেল ছাড়া হয়ে এলে আবার দিয়ে দিলাম 1 কাপ মতো জল। ঝোলটা ফুটে এলে দেখুন মাখো মাখো হয়ে এসছে। তখন দিয়ে দেবো, প্রথমে দিয়ে দিলাম ছোটো মাছটা, তার সাথে কিছুটা বড় মাছ দিয়ে দেবো। এবার অল্প জাল দিয়ে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেবো।